প্রোফাইল হ্যান্ডসাম ইস্যু গণহারে ফেসবুক কিন্তু সবাইকে দিয়েছে, আপনাকেও দিয়েছে। এই ইস্যুটা চুটকি দিয়ে আপনি আপনার পেজ থেকে সরাতে পারবেন। কিভাবে করবেন সেটা কিন্তু আমার ভিডিওতে আমি দেখাবো আজকে। তো এই ইস্যুটা কেন দেয়, প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, এই ইস্যুটা বেশিরভাগ কমেন্ট থেকে আসে। আমরা বিভিন্ন জায়গায় যে কমেন্টগুলো করে থাকি, কিছু জায়গায় ফলোয়ার পাওয়ার জন্যে, কিছু জায়গায় স্টার পাওয়ার জন্যে যে সমস্ত কমেন্টগুলো আমরা করি, কথায় আছে অতি লোভে তাঁতি মরে, সেই সমস্ত কমেন্ট থেকে এই ইস্যুটা কিন্তু ফেসবুক দিয়েছে, প্রোফাইল হ্যাজ সাম ইস্যু। তো এই ইস্যুটা আপনার পেজে দীর্ঘদিন যদি বসে থাকে সেটা কিন্তু ভালো নয়, আপনার পেজের মনিটাইজেশনটা চলে যেতে পারে। এই ইস্যুটা আপনার পেজে যদি এসে আবার যদি না যায় তাহলে কিন্তু আপনার পেজের মধ্যে সমস্যা আছে। এই ইস্যুটা যাদের পেজে এসছে তাদের পেজে অবশ্যই আপনারা চেক করবেন আপনাদের মনিটাইজেশন এবং আপনাদের রিকমেন্ডেশন এই দুটো জায়গা ঠিক আছে কিনা। যদি এই দুটো জায়গা ঠিক থাকে তাহলে কিন্তু আপনাদের পেজটা ঠিক আছে, আর্নিং হবে। কিন্তু এই প্রোফাইল হ্যাজ সাম ইস্যুটা আসার পর আপনার যদি ওই দুটো জায়গা যদি আপনার ঠিক নাই, যদি আপনার রিকমেন্ডেশন হারিয়েছেন, মনিটাইজেশন হারিয়েছেন, এরকম যদি থাকে তাহলে ভাই আপনার পেজের কিন্তু মুশকিল আছে ঠিক করার। তবে এই প্রোফাইল হ্যাজ সাম ইস্যুটা আপনি কিভাবে আপনার পেজ থেকে সরাবেন সেটাই আমি আজকে আমার এই ভিডিওতে আপনাকে দেখাবো। কিভাবে আপনি রিপোর্ট করবেন, কোথায় গিয়ে রিপোর্ট করবেন, রিপোর্টে আপনি কি লিখবেন সেইভাবে। প্রথমত আপনি তিনটে স্ক্রিনশট মারবেন। আমার ভিডিওটা একটু লক্ষ্য করবেন, আমার ভিডিওতে কিন্তু আপনাকে এটা আমি পুরোপুরি আমার উপরে স্ক্রিনে আপনাকে আমি দেখাচ্ছি। প্রথমে আপনি আপনার যে প্রোফাইল হ্যাজসাম আছে সেখানে একটা, তার ভিতরে একটা তিনটে আপনি স্ক্রিনশট মারবেন। স্ক্রিনশট মেরে নেওয়ার পর আমার কমেন্ট বক্সে চলে যাবেন। আমার কমেন্ট বক্সে দেখবেন আপনি যেটা লিখবেন, একটা কিছু লিখতে হবে ফেসবুককে, ফেসবুকে একটা কিছু লিখতে হবে। ফেসবুককে যেটা আপনি লিখবেন সেটা কি, ফেসবুকে যেটা আপনি লিখবেন সেটা হচ্ছে, মানে ফেসবুকের কাছে আপনি একটা আবেদন করছেন, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, এর জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি, এই একটা আপনাকে আবেদন লিখতে হবে। সেটা আপনি আমার কমেন্ট বক্সে কিন্তু আমি লিখে দিয়েছি, এই লেখাটা আপনি কপি করে নেবেন, কপি করে নেবেন। আর ওই যে তিনটে আপনার স্ক্রিনশট যেটা মেরেছেন ওই তিনটে স্ক্রিনশট মেরে নেবেন, তারপর আপনি কপি করে নেবেন। এরপরে আপনার প্রোফাইলের লিঙ্কটাকে লিঙ্কটাকে কপি করে নেবেন। তারপরে আপনি এই যে আমি দেখিয়েছি এইখানে যাবেন, আগে আপনি কি করবেন, স্ক্রিনশট যেটা আপনি মেরেছিলেন সেই স্ক্রিনশট আপনি তিনটে কিন্তু লাগাবেন। এখানে এখানে লাগানোর পর আপনি যেটা লিখে, যেটা আমি কমেন্ট বক্সে যেটা আমি লিখেছিলাম সেই লেখাটা আপনি এখানে কপি করে দিবেন। কপি করে দেওয়ার পর আপনার প্রোফাইলের লিঙ্কটা আপনি নিচে দিয়ে দিবেন। লিঙ্কটা দিয়ে দেওয়ার পর আপনি এখানে কিন্তু সাবমিট করে দিবেন। এটা সাবমিট করে দেওয়ার পর এটা ফেসবুকের কাছে চলে যাবে। এটা কিন্তু আপনাকে একদিন করলে হবে না, একবার করলে হবে না, যতদিন আপনার পেজে এই ইস্যুটা থাকবে, ততদিন আপনাকে প্রতিদিন একবার করেও করতে হবে। যখন দেখবেন চলে গেছে তখন আর করার প্রয়োজন নাই, তা প্রতিদিন আপনাকে একবার করে কিন্তু করতে হবে। তো এইখানে যখন আপনি সাবমিট করে দিবেন, সাবমিট করে দেওয়ার পরে এটা ফেসবুক ভেরিফাই ভেরিফাই করবে। ভেরিফাই করার পর আপনার ইস্যুটা আশা করছি তুলে নিবে।